সিলেটের ভোলাগঞ্জের আজকের এই অবস্থার জন্য আপনি দায়ী। হ্যাঁ, আপনি দায়ী, আমি দায়ী, আমরা সবাই দায়ী। কেন দায়ী জানেন? আমি যেই বাসায় দাঁড়িয়ে এখন কথা বলছি আপনার সাথে, ভিডিওটি শুট করছি, বা আপনি ঠিক যেই বাসার, যে ভবনের, যে অফিসের ভবনে দাঁড়িয়ে বা বসে ভিডিওটি দেখছেন, সেই বাড়িটি কি দিয়ে বানানো জানেন? bangladesh এ যত ভবন তৈরি হয় সেই ভবনের বেসমেন্টের এবং ছাদের ঢালাই কাজের জন্য যেই উপাদানটি চাহিদা সব থেকে বেশি সেটি হচ্ছে সিলেটের পাথর। ঠিক শুনেছেন, সিলেটের পাথরের চাহিদা সবচেয়ে বেশি। bangladesh এর এমন একটি জেলার মানুষ আছেন, মানে আমার ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, আচ্ছা খেয়াল করে দেখেন তো, আপনি চলতি পথে আপনার নিজের জেলায় এমনকি কোনোদিন পড়েনি যে এখানে সিলেটের বালু পাওয়া যায়, এখানে সিলেটের পাথর পাওয়া যায়, এরকম সাইনবোর্ড কি আপনি কখনো দেখেননি? আমি নিশ্চিত আপনি আপনার নিজ জেলা থেকে দেখেছেন, সেটা bangladesh এর পঞ্চগড় থেকে হোক বা bangladesh এর কক্সবাজারের জেলা হোক, মানে bangladesh এর টেকনাফ থেকে তেঁতুলিয়া এই মধ্যবর্তী দূরত্ব যত জেলা আছে প্রত্যেক জেলাতে সিলেটের বালু এবং পাথর বিক্রি হয়। এই পাথরগুলো সিলেটের থেকেই পুরো bangladesh এ কিন্তু সাপ্লাই হয়। কিন্তু 2020 সালে, মানে করোনা ভাইরাসের প্যান্ডেমিকটা যখন শুরু হয়েছিল, তখন থেকে অফিসিয়ালি কিন্তু সিলেটের পাথর কোয়ারির থেকে পাথর তোলা অফিসিয়ালি বন্ধ। তাহলে এই 2020 থেকে 2025 এই মধ্যবর্তী যে 5 বছর, এই সময়ে bangladesh এর বিভিন্ন জেলাতে যে সাইনবোর্ডে লেখা থাকে এখানে সিলেটের পাথর পাওয়া যায়, সেই পাথরগুলো কোথা থেকে আসতো? এই পাথরগুলো sylhet থেকে পুরো bangladesh এ সরবরাহ করা হতো। এর কারণ আমাদের পুরো bangladesh এর যে কনস্ট্রাকশনগুলো হয় ভবন নির্মাণের ক্ষেত্রে এই পাথরের চাহিদা রয়েছে, আর যেহেতু পাথরের চাহিদা রয়েছে সেজন্য sylhet থেকে এই পাথরগুলো অবৈধভাবে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে গ্রাহক পর্যন্ত পৌঁছে যেত। এখন আমাদের খুঁজে বের করা দরকার যে 2020 সাল থেকে এখন পর্যন্ত bangladesh এর বিভিন্ন জায়গায় সাইনবোর্ডে যেখানে লেখা থাকে সিলেটের পাথর পাওয়া যায়, তারা কিভাবে ব্যবসা করছেন, তারা ঠিক কার থেকে পাথরগুলো নিতেন। আমরা তো শুধুমাত্র ভোলাগঞ্জকে দেখলাম, সাদা পাথরকে দেখলাম, সাদা পাথরের যেই পাথরগুলো চুরি হয়ে গেছে সেগুলো নিয়ে আমরা কথা বলছি, কিন্তু পুরো sylhet বিভাগের বিভিন্ন জায়গা থেকে বা sylhet জেলা থেকে যে পরিমাণ অন্যান্য জায়গা থেকে যে পাথরগুলো উত্তোলন করে পুরো bangladesh এ ছড়িয়ে গেছে, সেই পাথরের পরিমাণ কতটুকু ভাবতে পারেন? আমি নিশ্চিত আমরা যদি এই পাথরগুলো না নিতাম তাহলে sylhet থেকে এত পাথর পুরো bangladesh এ যেত না, সাদা পাথর আজকে বিরান ভূমিতে পরিণত হতো না। আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের যার যার জায়গা থেকে আমরা প্রতিবাদ করি, আমরা যেন আমাদের বাড়ি বানানোর সময়, ভবন বানানোর সময় এই সিলেটের পাথর খুঁজে খুঁজে ব্যবহার না করি। যদি সেটা আমরা না করি, একটা সময় অবশ্যই sylhet থেকে অবৈধভাবে পাথর উত্তোলন বন্ধ হবে। যারা এই কাজগুলো করছে নিঃসন্দেহে তারা অন্যায় করছে। যদি কোনো রাজনৈতিক ছত্রছায়া করে থাকে, সেটা যারা আছেন নীতি নির্ধারক তারা খুঁজে বের করবেন, সেটা আমার কাজ নয়। অন্যায়গুলো মাঠ পর্যায়ে হয়ে থাকে, সেগুলো যারা করেছে তারা অন্যায় করেছে, কিন্তু আমি আপনি আমার জায়গা থেকে যদি সিলেটের পাথর ব্যবহার করা বন্ধ করি, যদি চাহিদা না থাকে, এক সময় এই পাথর লুটের পরিমাণও কিন্তু কমে আসবে। ধন্যবাদ সবাইকে।